হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি মালদা গেটে মেলাতে। মেলার গেটে ঢুকলাম, আবারও ভিতরটা ঘুরলাম। অনেক ঘোরার পরে আবারও ঘুরতে থাকি, দেখছি হিন্ডোলা আছে, ফুচকার দোকান গেলাম, অনেক কিছু আছে <clears throat> চড়ার মধ্যে, ঘোরার মধ্যে অনেক ঘুরতে পাওয়া যাবে। কফির দোকান আছে, অফার আছে। চলে গেলাম আবার একটা খেলনার দোকানে। খেলনার দোকানে জিজ্ঞেস করি, হ্যাঁ, খেলনার দাম কত কাকু? অনেক দাম বলছে, অফার আছে, আসতে পারো। আবার চলে গেলাম একটা বাঘের দোকান। বাঘ ভাল্লুক খেলনা, ছোটো ছাড়া অনেক কিছু খেলনার দোকান আছে। এই দাদাটাকে জিজ্ঞেস করলাম কত কত দাম, অনেক দাম বলছে, বাঘের 2000 টাকা দাম। আবার চলে গেলাম একটা গোলাপের দোকানে। গোলাপ পাওয়া যাবে নীল, হলুদ, সবুজ। আবার ওখানে নিতে পারলে পার ফিট 50 টাকা পিস, এই লেখা আছে 50 টাকা পিস। তো অফার আছে এই মেলাটাতে এসে কিনা ঘুরে আনন্দ পাবা, সুন্দর সুন্দর জিনিস পাবে। আবার চলে গেলাম একটা দোকানে, কাঁচের জিনিস আছে, কাপ আছে, অনেক কিছু আছে, হ্যাঁ, কাপ, গ্লাস, হ্যাঁ, সব কাঁচের, সব কাঁচের। তারপর চলে গেলাম একটা কাঁচের দোকান। আবার চলে গেলাম একটা স্টিলের দোকান, স্টিলের অনেক কিছু আছে, অলরাউন্ডার জিনিস আছে। আবার এখানে একটা স্টিলের দোকান গেলাম, তো অনেক অফার আছে, এখানে নিতে পারো। লাস্ট পর্যন্ত দেখো, ভিডিওটা দেখতে থাকো। অনেক অনেক কিছু ভিডিওর মধ্যে তুলে ধরেছি। অনেক দোকান আছে, দোকানে এগুলো অফার দিয়েছে। এই যে স্টিলের দোকান, শেষের মধ্যে স্টিল, হ্যাঁ, সব স্টিল।